ভালোবাসা বললেই কি সবকিছু পাওয়া যায়? না, কিছু ভালোবাসা থাকে যেটা একতরফা, নীরব, অথচ বুকের ভেতর কেঁপে কেঁপে পুরো পৃথিবী বদলে দিতে পারে। আমি ছিলাম সেই ভালোবাসার এক নীরব যোদ্ধা। আমি বদলে গেছি শুধু তোমার জন্য। আমি তখন ক্লাস 9-এ পড়ি। একেবারে চুপচাপ, একটু থুত্থু, কেউ খুব একটা খেয়াল রাখে না এমন এক ছাত্র। স্কুল ছিল পুরানো, জীবন ছিল রুটিনের মতো, স্কুল, বাড়ি, কোচিং। একদিন হঠাৎ করে ক্লাসে এলো এক নতুন মেয়ে। নাম তানহা। গায়ের রং উজ্জ্বল, চোখে ছিল একরকম আত্মবিশ্বাস, আর হাসি যেন কারো বিষাদ মুছে ফেলার যন্ত্র। প্রথম দিন সে আমাদের ক্লাসে দাঁড়িয়ে যখন নিজের নাম বলছিল, আমি শুধু তাকিয়েছিলাম, আর অজান্তেই বুকের ভেতর শুরু হয়েছিল ঝড়। তানহা অন্যরকম ছিল। সে কারো সাথে খুব বেশি কথা বলতো না, কিন্তু কেমন একটা রহস্যময়ী টান ছিল তার চলনে, চাহনিতে। প্রথম কয়েকদিন হয়তো দেখেছি দূর থেকে। স্কুল শেষে আমি যেদিকে যেতাম, এখন যাই তানহার পেছনে। সেই গলিটা যেখানে দাঁড়িয়ে সে ফুচকা খেত, সেই রিক্সা স্ট্যান্ড যেটা দিয়ে সে বাসায় ফিরত, সব এখন আমার দুনিয়ার কেন্দ্রবিন্দু হয়ে গেছে। একদিন জানলাম তানহা পড়ে নতুন কোচিং সেন্টারে। আমি দ্বিধা না করে আমার নিজের 2 বছরের কোচিং ছেড়ে দিয়ে ভর্তি হয়ে গেলাম সেই নতুন কোচিংয়ে। কেউ জানল না, এমনকি আমার মা পর্যন্ত, কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিলাম। নতুন স্কুল ড্রেস, নতুন টাইমিং, নতুন সব কিছু। তানহার জন্য আমি নিজেকে পুরোপুরি বদলে ফেললাম। তাকে একটিবার কাছ থেকে দেখার জন্য, একটিবার ক্লাসে বসে তার গলার আওয়াজ শোনার জন্য আমি প্রতিদিন 6টা করে বাস মিস করতাম। সে যেদিন আসত না, পুরো দিনটা যেন অন্ধকারে ডুবে যেত। তুমি জানো না তানহা, আমি কতবার তোমার চোখে চোখ পড়ার ভান করেছি, অথচ তুমি একটিবারও আমার দিকে তাকাওনি। আমি জানি তুমি কখনো বুঝবে না। আমি বদলে গেছি শুধু তোমার জন্য।
নতুন কোচিংয়ে আমি ছিলাম সবচেয়ে নীরব ছাত্র। ক্লাসে অনেকেই তানহার আশেপাশে ঘুরঘুর করত। কে যেন বলেছিল ও নাকি বেশ রিজার্ভ, কাউকে পাত্তা দেয় না। আর আমি কখনোই সাহস পাইনি কিছু বলতে। তবে ভাগ্য যেন চুপি চুপি আমার পক্ষেই কাজ করছিল। একদিন কোচিং শেষে হঠাৎই তানহার খাতা পড়ে যায়। আমি দৌড়ে গিয়ে তুলে দেই। তানহা প্রথমবার আমার চোখে চোখ রাখে। সেই মুহূর্তটা যেন কোনো সিনেমার স্লো মোশনে চলা দৃশ্য ছিল।
Thank you, বলেছিল সে হালকা একটা হাসি দিয়ে। সেই একটুকু হাসির জন্য আমি সেদিন সারা রাত ঘুমাতে পারিনি। মনটা বলে উঠেছিল, এই তো শুরুটা হলো। ধীরে ধীরে সে আমাকে চিনতে শুরু করে। প্রথমে খাতার পেছনে প্রশ্ন করে লিখে দিত, তারপর পরীক্ষার পরে ফলাফল জানতে চাইত। আর আমি মাটিতে পা রাখতাম না। মনে হতো আমি তার আকাশে একটা ছোট্ট তারা হয়ে গেছি। আমরা মাঝে মাঝে পাশাপাশি বসতাম ক্লাসে। একদিন তার কলমটা চলছিল না, আমি আমার প্রিয় কলমটা দিয়ে দিই, যেটা মা কিনে দিয়েছিল জন্মদিনে। সে বলল, রাখো, আমি অন্যটা নিয়ে নেব। আমি মাথা নিচু করে বলি, না, তোমারই দরকার এখন। একদিন বন্ধুদের মাঝে হাসতে হাসতে সে আমার নাম ধরে ডাকল, রাফি, এই একটু এই প্রশ্নটা বুঝে দাও তো। আমি বোকার মতো তাকিয়েছিলাম। সে বুঝতে পেরে আবার বলল, শুনছ না, প্লিজ বুঝে দাও না। সেদিন মনে হয়েছিল আমি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান প্রেমিক। অথচ আমি জানতাম আমি প্রেমিক নই, আমি শুধু একজন সহপাঠী, একতরফা ভালোবাসায় ডুবে থাকা একজন নীরব সৈনিক। সেই বছরটা শেষের দিকে কোচিংয়ে একটা ফেয়ারওয়েল অনুষ্ঠান হলো। তানহা সেদিন প্রথমবার আমার পাশে এসে বসেছিল। সাদা সালোয়ার কামিজে ওকে যেন কোনো দেবীর মতো লাগছিল। আমি সাহস করে জিজ্ঞেস করলাম, তুমি কি কারো সাথে রিলেশনশিপে আছো? সে হেসে বলল, আছি তো, আমার বেস্ট ফ্রেন্ডের বড় ভাইয়ের সাথে, 2 বছর হলো। কেন? মুখে হাসি রেখেছিলাম, চোখে জল আসছিল। বললাম, না, এমনি জিজ্ঞেস করলাম, তোমার খুব ভালো লাগছে আজ। সে মুচকি হেসে বলল, thank you Rafi, তুমিও অনেক ভালো বন্ধু আমার, তুমি খুব সাপোর্টিভ জানো। তারপর ফোন বের করে দেখালো, এই দেখো, ওর সাথে এবার ভার্সিটিতে যাব ইনশাল্লাহ। আমি হাসলাম, কিছু বলিনি, অন্যদিকে মুখ ফিরিয়ে নিলাম। তখন বুকের ভেতর কিছু একটা চিড়ে যাচ্ছিল। সেদিনই ঠিক করেছিলাম আর কখনো ভালোবাসব না কাউকে। তানহার জন্য আমি নিজেকে বদলে ফেলেছিলাম, স্কুল, কোচিং, লাইফস্টাইল, এমনকি স্বপ্নগুলো পর্যন্ত। আর সে জানতই না। তার একটা হ্যালো শুনতেই আমি ঘণ্টাখানেক দাঁড়িয়ে থাকতাম তার স্কুলের গেটের সামনে। তানহা এখন দেশের বাইরে, হ্যাপিলি ম্যারিড। মাঝে মাঝে ফেসবুকে দেখি, ছবি দেয়, হাসে, বেড়ায়। আর আমি এখনও মাঝে মাঝে ভাবি, যদি বলতাম, যদি একটাবার বলেই দিতাম তোমার জন্য আমি সব বদলে ফেলেছি, তবে হয়তো তাও কিছুই বদলাত না। এই ছিল ঘটনাটা। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে।